এখন আমি স্টিয়ারিং গিয়ার রুমে আছি। হ্যাঁ, সো আজকে আমি আপনাদেরকে স্টিয়ারিং গিয়ার সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন এটি এটি হচ্ছে স্টিয়ারিং গিয়ার। তো স্টিয়ারিং গিয়ারটা কি, জাহাজে স্টিয়ারিং গিয়ারটা কোন কাজে লাগে এটি বলবো আজকে। আমরা হয়তো কম বেশি অনেকে নৌকা দেখেছি বা নৌকাতে চড়েছি, বাট নৌকাতে চড়ার সময় আমরা খেয়াল করছি কিনা যে নৌকাতে চড়ার আগে মাঝির সাথে একটি করে বৈঠা থাকে, এটা আমরা দেখেছি হয়তোবা। তো মাঝি বৈঠাটাকে কি করে, মাঝি বৈঠাটাকে যখন তার নৌকাটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে ঘুরায় বা বিভিন্ন ডিরেকশনে ঘুরায়, তখন কিন্তু সে তার এই বৈঠাটা ইউজ করে। তো বৈঠাটা ইউজ করে কিন্তু সে নৌকার ডিরেকশন চেঞ্জ করে। কিন্তু আমরা কি কখনো দেখেছি যে জাহাজের বৈঠা আছে? না, জাহাজের কিন্তু বৈঠা নেই। তাহলে জাহাজটাকে আমরা কিভাবে ঘুরাই? জাহাজটাকে ঘুরাই হচ্ছে আমার এই যে রাডার, এটা হচ্ছে রাডারের অংশ, এই নিচে রয়েছে রাডার। বাট রাডার হচ্ছে বিশাল বড়। একটা মাঝি জাহাজকে সরি একটা মাঝি নৌকাকে যেরকম ইজিলি হাত দিয়ে ঘুরাইতে পারে, কিন্তু আমরা চাইলে কিন্তু একটা জাহাজকে আমরা ইজিলি হাত দিয়ে ঘুরাইতে পারি না, এর জন্য প্রচুর শক্তির প্রয়োজন হয়। সো রাডারটা কি? রাডারটা হচ্ছে নৌকার যে বৈঠাটা রয়েছে, জাহাজের বৈঠাটা হচ্ছে এই রাডার। তো নৌকাটাকে ঘুরাইতে যেমন বৈঠা লাগে, আমাদের এই জাহাজটাকে বিভিন্ন ডিরেকশনে ঘুরাইতে এরকম রাডার লাগে। তো রাডার হচ্ছে বিশাল বড়। আপনারা হয়তো আমার আমি যদি কাছে যাই দেখতে পাবেন যে আমার চেয়ে বড় এবং আমার চেয়ে অনেক, আমি ধরতে পারবো না, এরকম হচ্ছে এই রাডারটা। আর এটা হচ্ছে স্টিয়ারিং গিয়ার মোটর, এটা হচ্ছে স্টিয়ারিং গিয়ার, এটা স্টিয়ারিং গিয়ার, দুইটা আছে। সো রাডারটা কি? রাডারটা হচ্ছে যখন আমরা কোনো জাহাজকে কোনো অ্যাঙ্গেলে বা ডিরেকশনে ঘুরাইতে যাব, আমরা হচ্ছে রাডারটাকে ঘুরাই দিব, এটা হচ্ছে বৈঠার কাজ করবে। তো আমাদের যেহেতু শক্তি নাই এটাকে নড়ানোর, বা আমাদের আমরা চেষ্টা করলেও এটাকে এক ইঞ্চি বা এক সুতো নড়াইতে পারবো না, বা এটাকে আমরা ডিরেকশন চেঞ্জ করতে পারবো না। তো এই জন্য কি করতে হয়, এই জন্য আমাদের এখানে হাইড্রোলিক সিস্টেম রয়েছে। এই হাইড্রোলিক সিস্টেমটা হচ্ছে স্টিয়ারিং গিয়ার। এই যে আমাদের দেখতে পাচ্ছি এটা হচ্ছে স্টিয়ারিং গিয়ার মোটর আর এটা হচ্ছে স্টিয়ারিং গিয়ার। তো এখানে কিভাবে কাজ করে, এটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেম। আমরা যখন ব্রিজে বা লোকাল ম্যানুভারিং এ যখনই হোক আমরা যখন কমান্ড দিব, তো সেই কমান্ডটা সরাসরি আসবে এই স্টিয়ারিং গিয়ার রুমে এবং সে অনুযায়ী এই কমান্ড সেটআপের মাধ্যমে সে ডিরেকশন চেঞ্জ করে দিবে। তারপর এখানে কি হবে, আমরা যদি আরো পিছনে যাই, দেখতে পাবো এখানে হচ্ছে রাডারের সাথে যুক্ত বড় একটি সাপ রয়েছে। এই যে আমার পিছনে হচ্ছে কাছে এনে যা দেখাচ্ছি, এই যে সাপ রয়েছে, এটা হচ্ছে রাডার অ্যাঙ্গেল ডিরেকশন হচ্ছে গিয়ার। সো আমাদের এই সাপটাকে এই রাডারের সাথে যুক্ত করা আছে। সো আমরা যখন স্টিয়ারিং গিয়ারকে কমান্ড করব, এই যে এখানে হচ্ছে কমান্ড গিয়ার সিস্টেম লোকালি, এবং এটা হচ্ছে অটোতে কাজ করে এগুলা। সো আমরা যখন ব্রিজ থেকে বা যখন লোকালি যখন আমরা ডিরেকশন দিব, সে কি করবে, এটাকে হাইড্রোলিক সিস্টেমের মাধ্যমে এই সাপটাকে কি করবে, সে টানবে। সো রাডার এই হাইড্রোলিক সিস্টেম যখন এই স্টিয়ারিং গিয়ারটাকে যখন টানবে, তখন এটার সাথে কি করবে, এই যে এখানে দেখেন কানেকশন দেওয়া আছে। সো এই যখন টানবে, রাডারটাকে তখন নিয়ে চলে আসবে। আবার যখন সে ওইদিকে ছেড়ে দিবে, রাডারটাকে কিন্তু সম্পূর্ণ ওইদিকে প্রেস করবে। প্রেস করার পরে কিন্তু সে ওইদিকে চাপ দিবে। তো এইরকম ভাবে ডানে আনবে এবং আবার বামে নিয়ে যাবে। এরকম ভাবে কিন্তু এই স্টিয়ারিং গিয়ারটা কাজ করে। স্টিয়ারিং গিয়ারটার কাজ হচ্ছে এখানে হাইড্রোলিক সিস্টেমটাকে পাওয়ার জেনারেট করা, এবং এই পাওয়ার জেনারেটের মাধ্যমে কিন্তু সেই এই রাডার অ্যাঙ্গেলটাকে কিন্তু বিভিন্ন দিকে ঘুরে নেয়। আর এটা নিচে কিন্তু রয়েছে রাডার। রাডার বলতে একটা বৈঠার মতো, আমরা বিভিন্ন জাহাজে পিছনে হয়তো দেখছি বৈঠার মতো কিছু একটা আছে, ওটাই সেই রাডার। ওই রাডারটাকে এই ঘুরাই হচ্ছে স্টিয়ারিং গিয়ার। স্টিয়ারিং গিয়ারের কাজই হচ্ছে সে রাডার ডিরেকশন চেঞ্জ করবে। সে রাডার ডিরেকশন চেঞ্জ করার জন্য তাকে কি দরকার, হাইড্রোলিক পাওয়ার ক্রিয়েট করা দরকার। সে এই কাজটাই করে। এটাই হচ্ছে স্টিয়ারিং গিয়ার। এটা হচ্ছে স্টিয়ারিং গিয়ার সিস্টেম, এটা হচ্ছে স্টিয়ারিং গিয়ার মোটর। আমরা এখান থেকে যদি কোনো কারণে আমাদের ব্রিজ থেকে কোনো সিস্টেমে কাজ করতেছে না, তাহলে আমরা এখান থেকে ম্যানুয়ালি এই রাডারটাকে অপারেট করতে পারবো। এখানে পোর্ট স্টারবোর্ড সাইড বা জাহাজের ডান সাইড বা বাম সাইডকে আমরা কমান্ডের মাধ্যমে এই ডিরেকশনটাকে চেঞ্জ করতে পারবো। তো বন্ধুরা, এটি হচ্ছে জাহাজের স্টিয়ারিং গিয়ার সিস্টেম বা রাডার সিস্টেম।